হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি অধীনস্থ C U C C F second সেমিস্টারের ডিএসসি এবং পলিটিক্যাল সায়েন্স, এখানে ডিএসসিসি মাইনর পলিটিক্যাল সায়েন্সের অতি গুরুত্বপূর্ণ আজকে একটা টপিক সাংবিধানিক সংশোধনী বিল, যেটা three hundred sixty eight number article যেটা রয়েছে, এই সম্পর্কে কিন্তু আজকের এই ক্লাসটি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন হবে, তার ডিটেলস এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আমাদের প্রতিটা সেমিস্টারের কোর্স ফি কিন্তু five hundred ninety nine rupees পুরো প্যাকেজিং আমরা নিয়ে থাকি আদার্স ইউনিভার্সিটির আন্ডারে eleven hundred ninety nine rupees. এখন কিন্তু আমাদের পুরোপুরি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, যার জন্য এটা ক্রস করে মাত্র five hundred ninety nine rupees আমাদের পুরো কোর্স ফিটা নেওয়া হচ্ছে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। ইতিমধ্যে প্রচুর ছাত্রছাত্রী যুক্ত হয়ে গেছে আমাদের সঙ্গে এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটির মোস্ট ইম্পর্টেন্ট যে নোটসগুলো রয়েছে সেই নোটসগুলো কিন্তু তোমরাও পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। আচ্ছা, তোমরা অ্যাডমিশনের জন্য কি করবে, আমাদের এই অফিসিয়াল নাম্বার রয়েছে, একবারে সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন নেওয়া, দেখতে পারো এখানে সিআইএন নাম্বার দেওয়া আছে, দেখে নিতে পারো। আমাদের Pisticall Education প্রাইভেট লিমিটেড, তোমাদের চ্যানেলের নামও Pisticall Education, তো সেখান থেকে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে, একদম প্রফেশনাল ওয়েতে সমস্ত কিছু পাবে, রেকর্ডেড ভার্সনে ক্লাস পাবে, লাইভ ক্লাস পাবে, তোমরা নোটসেস পাবে সম্পূর্ণ পিডিএফ আকারে, তোমরা সাজেশনস পাবে এবং যদি কোনো প্রজেক্টের প্রয়োজন হয় তাহলে সেটাও আমরা কিন্তু তোমাদের হেল্প করব। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। আর three hundred sixty eight number আর্টিকেলে কি বলা হয়েছে সেটা সম্পর্কে আমরা ধারণা আজকে নেব। বলছে সাংবিধানিক সংশোধনী বিধানটি দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে নেওয়া হয়েছিল। তাহলে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট মানে আমাদের ভারতের সংবিধান সংশোধনের যে ধারণাটি রয়েছে সেটা কিন্তু সাউথ আফ্রিকা বা দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে। ক্লিয়ার? সংবিধানের কুড়িতম অংশে বা টোয়েন্টিথ পার্ট, যেটা তোমার হচ্ছে part number twenty, three hundred sixty eight নম্বর ধারা বা article number three hundred sixty এইটের সংবিধান সংশোধন করার জন্য সংসদের ক্ষমতার সঙ্গে সম্পর্কিত সংবিধানের কিছু বিধান সংসদের সাধারণত সংখ্যাগরিষ্ঠতার দ্বারা সংশোধন করা যেতে পারে। মানে সংবিধানের এমন কিছু পার্ট রয়েছে, এমন কিছু আর্টিকেল রয়েছে যেগুলো সংখ্যাগরিষ্ঠ ভোটের দ্বারা পার্লামেন্টে যে সদস্য রয়েছে, সংবিধান সভার যে সদস্য রয়েছে, সেখানে যদি সংখ্যার দিক থেকে বেশি যদি ভোট দেয় এটা সংশোধনের ক্ষেত্রে, তবেই সেটা কিন্তু সংশোধন হবে। এর মধ্যে রয়েছে নতুন রাজ্য গঠন, বিদ্যমান রাজ্যগুলির পুনর্গঠন, রাজ্য আইনসভার উচ্চকক্ষের সৃষ্টি বা বিলুপ্তি ইত্যাদি সংক্রান্ত বিধান। কিছু বিধান সংসদ দ্বারা দুই তৃতীয়াংশের সংখ্যাগরিষ্ঠতা দ্বারা সংশোধন করা যেতে পারে।
এর জন্য একটি মানে এটিকে একটি সাধারণ সংখ্যাগরিষ্ঠতা দ্বারা অর্ধেক রাজ্যের আইনসভা দ্বারা অনুমোদন করতে হবে। এইভাবে সংশোধন করা যেতে পারে রাষ্ট্রপতির নির্বাচন, কেন্দ্রীয় বিচার বিভাগ, হাইকোর্ট, সংসদে রাজ্যগুলির প্রতিনিধিত্ব, সংশোধন পদ্ধতি ইত্যাদি বিষয়গুলো। কিন্তু যদি দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে সংবিধানের একটি বড় অংশ সংশোধন করা যেতে পারে, আর এক্ষেত্রে কিন্তু এটিকে অবশ্যই উভয় কক্ষের মোট সদস্য সংখ্যার স্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা হতে হবে বা পেতে হবে। যে বিধানগুলি এইভাবে সংশোধন করা যেতে পারে তা হলো মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতি ইত্যাদি। তো এই পার্টগুলো কিন্তু তোমাদের অবশ্যই পড়তে হবে। তো সংবিধান সংশোধনী বিলের বৈশিষ্ট্য কি ছিল? সংবিধান সংশোধনী বিলের কতগুলি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? বৈশিষ্ট্যগুলি হলো ভারতীয় সংসদের যে কোনো কক্ষে উপস্থাপন করা যায়, সংবিধান সংশোধনী বিল উত্থাপনের জন্য রাষ্ট্রপতির সুপারিশের প্রয়োজন নেই। তিন নম্বর বলছে সংবিধান সংশোধনী বিলের ক্ষেত্রে সংসদের উভয় কক্ষের সমান আইনি এখতিয়ার রয়েছে, যৌথ অধিবেশন করা যায় না, কারণ একটি কক্ষ বিলটি প্রত্যাখ্যান করলে তা শেষ হয়ে যায়। পাঁচ নম্বর হচ্ছে সংবিধান সংশোধনী বিলের ক্ষেত্রে রাষ্ট্রপতিকে সম্মতি দিতে হয়, তবেই তা আইনে পরিণত হতে পারে। বলছে এটা উল্লেখ করা যেতে পারে যে সংবিধানের ফেডারেল চরিত্রকে প্রভাবিত করে এমন বিধানগুলি শুধুমাত্র রাজ্যগুলির অনুমোদনের সঙ্গে সংশোধন করা যেতে পারে। ভারতের সংশোধনী পদ্ধতির একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো যে উদ্যোগটি কেন্দ্রের ওপর নির্ভর করে এবং রাজ্যগুলি কোনো সংশোধন শুরু করতে পারে না। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা একটা টপিক নিয়ে আলোচনা করলাম। ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ফরওয়ার্ড করে দাও ভিডিওটি, এবং আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা চাইলে সরাসরি যুক্ত হতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.